নমস্কার বন্ধুরা, আমি শুধু সন্তোষী কিচেন রেসিপিতে আপনার সবাইকে স্বাগত। চলুন আজকে রেসিপি চিকেন। তার জন্য নিয়েছি কুচানো পেঁয়াজ, দুটো বড় টমেটো, পাঁচটা কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট। চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিলাম। কড়াই ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে দিলাম ফোড়নের মধ্যে তেজপাতা আর কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা। আদা রসুনের পেস্টটার গন্ধ একটু একটু থাকতেই চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা এক থেকে দু মিনিট ভালো করে কষে এক থেকে দু মিনিট কষে তারপর দিয়ে দিলাম নুন। এরপর চাপা দিয়ে মিডিয়াম সাইজ পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবো। পাঁচ থেকে সাত মিনিট পর এরপর দিয়ে দেবো কোচানো টমেটো। টমেটো এক থেকে দেড় মিনিট ভালো করে মাংসের সাথে কষিয়ে চাপা দিয়ে আবার পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবো। দেখুন এরপর জল ছেড়ে দিয়েছে। আমি কিন্তু মাংসের মধ্যে একটু জল ব্যবহার করিনি, এটা মাংস থেকেই বেরিয়েছে। তো এই মাংস জল দিয়ে কষে নেবো। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। জিরে, ধনে, গোলমরিচ, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, চিকেন মশলা। বেশ, এবার ভালো করে কষে নিতে হবে। অল্প জাল দিয়ে কষে নিচ্ছি। তার মাঝে পাঁচ থেকে সাত মিনিট আবার চাপা দিয়ে রেখে দিলাম। একটা দিদিভাই বলছিল যে তেল যাতে না বেরিয়ে আসে সেইভাবে রান্নাটা করতে। তো দেখুন এই প্রসেসে রান্নাটা করলে কিন্তু তেল ছাড়বে না। আর লাস্ট অব্দি রান্নাটা দেখুন স্কিপ না করে, তাহলে পুরো বুঝতে পারবেন, একটুও তেল ছাড়বে না কিন্তু। মাংসটা কষা হয়ে এসছে। এবার হালকা এক থেকে দেড় কাপ আমি গরম জল দিয়ে দেবো। ভালো করে ফুটে এলে চাপা দিয়ে আবার পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবো। দেখুন তেল কিন্তু ছাড়েনি। এরপরে দেবো গরম মশলা।
পুদিনা ডাঁটা সমেত পাতা। এই পুদিনা লাস্ট মানে লাস্টে এসে দিয়ে নামানোর টেস্টটা কিন্তু একেবারে আলাদা। যদি আপনারা কেউ কোনোদিন না করে থাকেন তাহলে করে দেখবেন। তাতে দিলাম দুটো কাঁচা লঙ্কা। দেখুন খুব সুন্দর আমাদের একদম রেডি রান্নাটা। তো আজকে এখানেই শেষ। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই অবধি ভিডিওটা দেখার জন্য।